তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আলোচনা করব তোমাদের পৃষ্ঠা নং 42 এবং 43, অর্থাৎ 42 এবং 43 পৃষ্ঠার এই দুটি পৃষ্ঠা সমাধান করে দেখব। আসলে এখানে দেখো 42 পৃষ্ঠায় তোমাদের এখানে বলছে 10 ঘর পর্যন্ত গুণের নামতা মনে করি এবং খালি ঘরে উত্তর বসাই। তাহলে এখান থেকে দেখো ভালো করে, তাহলে 1 থেকে 10-এর নামতা এখানে লেখা আছে। একের নামতা দেখো 1 অক্ষে 1, 2 অক্ষে 2, 3 অক্ষে 3, এভাবে দেখবা। এবং 2-এর নামতা দেখো এখানে লেখা আছে, 3-এর ঘরের নামতা লেখা আছে। এখানে দেখো 3-এর নামতা একটি ফাঁকা ঘর দেওয়া আছে, এখানে ফাঁকা ঘরের সংখ্যাটি কত এটা তোমাকে নামতা পরে লিখতে হবে। তাহলে দেখো এখানে 7, তাহলে 3 7 কত 21, তাহলে এই ফাঁকা ঘরের সংখ্যাটি হবে 21। দেখো ফাঁকা ঘরের সংখ্যাটি কত হবে 21 হবে। কিন্তু পরে আবার যদি দেখো এখানে 4-এর নামতা 4 অক্ষে 4, 4 দুগুণে 8, তাহলে এখানে ফাঁকা ঘরের সংখ্যাটি হবে 8। এরপরে দেখো 4 নং কত, এখানে 4 9 কত 36, তাহলে এখানে হবে 36। এভাবে তোমরা এই ফাঁকা ঘরটা পূরণ করবে। আশা করি এইগুলো তোমরা পাবা। কিন্তু এখানে দেখো বলছে গুণের ক্ষেত্রে প্রথম সংখ্যাটি হলো গুণ্য, তার মানে আমরা যদি গুণ করি তাহলে মনে করে নিলাম আমরা এই সংখ্যাটাকে গুণ করব। তাহলে এই যে আমরা 21কে 8 দ্বারা গুণ করব, এই যে 21কে 8 দ্বারা গুণ করব, এই যে সংখ্যাটাকে গুণ করব এই সংখ্যাটাকে আমরা বলবো কি গুণ্য। কি বলবো? গুণ্য। আর যা দ্বারা গুণ করব, যে সংখ্যাটা দ্বারা গুণ করব সেটাকে বলবো আমরা গুণক। কি বলবো? গুণক। দেখো এই গুণ করার পর প্রাপ্ত যে ফলাফলটা বের হবে এই ফলাফলটাকে বলবো গুণফল। কি বলবো? গুণফল। দেখো এখানে কিন্তু তিনটি সংজ্ঞা আমরা মুখস্থ করে ফেললাম। সংজ্ঞা তিনটি তোমাকে কিন্তু মুখস্থ করতে হবে। যে সংখ্যাকে গুণ করা হয়, এই সংখ্যাটাকে গুণ করা হয়, তাহলে যে সংখ্যাটাকে গুণ করা হয় তা হলো গুণ্য। তাহলে এই সংখ্যাটাকে গুণ করা হলো, তাহলে এটা হচ্ছে গুণ্য। যা দ্বারা গুণ করা হবে সেটা হচ্ছে বলতো কি, সেটা হচ্ছে গুণক। তাহলে গুণ্যকে গুণক দ্বারা গুণ করলে যে ফলাফল পাওয়া যায় সেটা হচ্ছে গুণফল। আমরা এখন কিভাবে গুণ করব সেটা আমরা একটু দেখি। দেখো আমরা এই সংখ্যাটা দ্বারা এই দেখো যদি এককে গুণ করব, প্রথমে কাকে গুণ করব? একক স্থানীয় অঙ্ক। তাহলে 8 অক্ষে কত? 8 অক্ষে 8, 8-এর নামতা করতে হবে আমাদের। তারপর 8 দ্বারা এই দশক স্থানীয় অঙ্ককে গুণ করবো, তাহলে 8 দুগুণি কত? 16। তাহলে 8 দুগুণি লিখলাম 16। এই যে গুণ্যকে আমরা গুণক দ্বারা গুণ করলে যে ফলাফলটা পাইলাম এইটা হচ্ছে গুণফল। আশা করি বুঝতে পারছো, যাকে গুণ করা হবে সেটা হচ্ছে গুণ্য, যা দ্বারা গুণ করা হবে সেটা হচ্ছে গুণক, আর যে ফলাফল পাবো আমরা গুণ্যকে গুণক দ্বারা গুণ করলে যে ফলাফল পাবো সেটা হচ্ছে গুণফল। এখানে আরো কিছু জিনিস তোমাদের মাথায় রাখতে হবে।
সেটা হচ্ছে গুণ্যকে যদি আমরা শূন্য দ্বারা গুণ করি, কি দ্বারা? শূন্য দ্বারা গুণ করি, তাহলে সবসময় ফলাফল শূন্য হবে। আমি যদি এই সংখ্যাটাকে শূন্য দ্বারা গুণ করলাম, আমি মনে করো যে এই সংখ্যাটাকে শূন্য দ্বারা গুণ করব, তাহলে শূন্য দ্বারা গুণ করলে কি হবে? 8 0 0, 6 0 0, 1 0 0। দেখো আমরা যে কোনো সংখ্যাকে যদি শূন্য দ্বারা গুণ করি তাহলে গুণফল কি হবে? সবসময় শূন্য হবে, মাথায় রাখতে হবে। যে কোনো সংখ্যাকে যদি আমরা শূন্য দ্বারা গুণ করি, যদি গুণক শূন্য হয় তাহলে গুণফল কি হবে? শূন্য। সেটা যে সংখ্যাই হোক না কেন শূন্য দ্বারা গুণ করলে সেই ফলাফলটা শূন্যই হবে। এরপর আসো, এরপর এই গুণ্য এবং গুণক যদি স্থান পরিবর্তন করে, আমি এখানে লিখলাম যে 12, এখানে লিখলাম 10। এই যে যদি স্থান পরিবর্তন করে, এটা যদি এরকম হয়, এখানে 10 লিখলাম, এখানে 12 লিখলাম। আচ্ছা বলো তো এখানেও যা হবে এখানেও তা হবে। আমরা দেখি, তাহলে দেখো শূন্য দ্বারা 2কে গুণ করলে শূন্যই হবে, শূন্য দ্বারা 1কে গুণ করলে কি হবে? শূন্যই হবে। তারপর আমরা এক ঘরে একটা কি নিলাম? শূন্য নিলাম, অর্থাৎ এক ঘর কেটেও দিতে পারি, শূন্য নিতে পারি। তারপর 1 দ্বারা যদি 2কে গুণ করি তাহলে 2 অক্ষে 2 আর 1 অক্ষে 1। দেখো কত হলো, যোগ করো, তাহলে হচ্ছে 120। এখন দেখো যদি এখানেও আমরা গুণ করি তাহলে কি হবে? দেখো গুণ করলে এখানে 2 দ্বারা শূন্যকে গুণ করো, 2 0 0, 2 অক্ষে 2। তারপর এক ঘরের জন্য একটা শূন্য নাও, তারপর 1 0 0, 1 অক্ষে 1। দেখো এখানেও গুণ করলে গুণফল হবে 120। তাহলে দেখো আমরা যদি এই গুণ্য এবং গুণকের স্থান বদল করি, অর্থাৎ গুণ্যকে গুণকের এইটাকে যদি এখানে নিয়ে যাই, এইটাকে যদি এখানে নিয়ে আসি, তাহলে কি হবে? এর কোনো ফলাফলের পরিবর্তন হবে না। এই ছিল তোমাদের হচ্ছে 42 পৃষ্ঠার সমাধান। আমরা এখন 43 পৃষ্ঠা দেখব। তাহলে এখানে দেখো বলছে 6 গুণন 5-এর উত্তর কিভাবে বের করতে পারি চিন্তা করি। দেখো 6 গুণন 5-এর উত্তর বের করতে গেলে প্রতি ক্ষেত্রে 6 করে যোগ হয়ে গেছে। তাহলে এইদিকে যদি তোমরা তাকাও তাহলে 6 করে যোগ হয়ে গেছে। এখানে দেখো নামতার এখানে 5 6 কত হবে? 30। এই জায়গাটা তোমরা 30 বসাই নিবা। তারপর দেখো এখানে বলছে ড্যাশ করে বাড়ে, তাহলে এই দিক থেকে যখন যাবে তখন কত করে বাড়তেছে? যেহেতু 6 নামতা প্রতি ক্ষেত্রে 6 করে বাড়তেছে। কত করে বাড়তেছে? 6 করে বাড়তেছে। আর এই দিক থেকে যখন আসবে, এই দিক থেকে যখন আসবে, দেখো এখানে তীর চিহ্ন দিয়ে দেখায় দেওয়া হয়েছে, তাহলে এখানে 6 করে কমবে। তাহলে দেখো এই দিক থেকে যখন যাবে 6 করে বাড়বে, আর যদি এই দিক থেকে আসে তখন 6 করে কমবে। তারপর এখানে দেখো একটি ফাঁকা ঘর দেওয়া আছে, এখানে বলছে 6 গুণন 5 আর ইকুয়াল সমান 6 গুণন 4 যোগ ফাঁকা ঘর। তাহলে দেখো এখানে 5 6 কত হবে? 30 হবে, কিন্তু এখানে দেখো 4 6 কত হবে? 24। আচ্ছা বলো তো তাহলে 30-এর সমান করবো আমরা, বাম দিকেরটা সমান করবো, তাহলে বলো তো এখানে কত লাগবে? তাহলে 6 লাগবে। 24 আর 6 কত হবে? তাহলে দেখো 30 হয়ে যাবে। তাহলে এই দিকেরটাও 30 হয়ে যাচ্ছে, এই দিকেরটাও 30 হয়ে যাচ্ছে। ঠিক এখানে দেখো বিয়োগ করতে বলছে, তাহলে এখানে কত? তাহলে এখানেও দেখো 6 গুণন 5, তাহলে 5 6 কত হবে 30, আর এখানে 6 গুণন 6 তাহলে কত হবে, তাহলে এখানে হচ্ছে 30, এখানে হচ্ছে 36। তাহলে এই যে ফাঁকা ঘরটা আছে এটা বিয়োগ, তাহলে এই যে ফাঁকা ঘরটা আছে বলতো এই ফাঁকা ঘরটা কত বসবে, তাহলে কত বিয়োগ করতে হবে আমাদের 6 বিয়োগ করতে হয়, তাহলে 6 বিয়োগ, তাহলে ফাঁকা ঘরটা বসবে কত 6, 6 বিয়োগ করলে 30-এর সমান হবে। এখানে ঠিক একই কথা বলছে, এখানে 6 গুণন 5, 5 6 30, আর এখানে 4 গুণন 6, 4 6 24। তাহলে বলছে এখানে উত্তরের ড্যাশ বেশি, তাহলে কত বেশি, তাহলে 6 করে বেশি, আর এখানে লিখবো 6 করে কম। এরপর আমরা এখানে যে কথাটি বললাম একটু আগে, দেখো এখানে 6 গুণন 5 30, আর এখানে তাহলে উল্টায় দেবো আমরা, তাহলে 5 গুণন 6। তাহলে যদি গুণ্য গুণকের স্থান পরিবর্তন করি তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, তোমরা এখানে গুণে দেখবা যে ঠিকই আছে সবগুলো। এই ছিল 42 এবং 43 পৃষ্ঠার সমাধান। আশা করি 42 এবং 43 পৃষ্ঠা বুঝতে পারছো। আজকের ক্লাসটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।